দেখুন, আমরা জানি মানুষ ক্ষণ জন্মা, জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে। হ্যাঁ, অবশ্যই জন্ম যখন হয়েছে মৃত্যু তো তখন আসবেই, কিন্তু সেই মৃত্যু যদি হঠাৎ করে চলে আসে, যদি আমরা সেই মৃত্যুর দিকে এগিয়ে যাই ধীরে ধীরে, তাহলে সমাজের পরিস্থিতি, গোটা সমাজের যা সার্বিক ছবি, সেই ছবি কিন্তু অন্য কথা বলছে। হঠাৎ করেই মানুষকে নিজেকে মেরে ফেলতে হচ্ছে, স্বেচ্ছা মৃত্যুর দিকে তাকে এগিয়ে যেতে হচ্ছে। কেন এই অধঃপতন বলুন তো? কেন ঘটছে এই ধরনের ঘটনাগুলো? পরপর যে ঘটনা সামনে আসছে, এই কিছুদিন আগেই আপনারা জানেন একটা ছোট্ট বাচ্চা, সে চিপস নিতে গেছিল, সেই চিপস নেওয়াকে কেন্দ্র করে তার মৃত্যুর খবর নিশ্চয়ই ভুলে যাননি। কিন্তু Santipur, আর এবার শান্তিপুরে একজন সিভিক পুলিশ, তার বাড়িতে পুজোর ফুল তুলতে গিয়েছিলেন একজন মহিলা, সামান্য পুজোর ফুল নিতে গেছিলেন তিনি। অপবাদ চোর, কান ধরে ওঠবস করো, কান ধরে ওঠবস করানো হলো, ঠিক এটাই অভিযোগ। আর তারপরে এবং তার জেরে গলায় দড়ি দিয়েছেন, আত্মঘাতী হয়েছেন বছর 50-এর একজন গৃহবধূ, তার নাম সরস্বতী দে। বছর 50-এর একজন মহিলা, একজন মধ্যবয়স্কা, তার কতটা অপমান, কতটা লজ্জা বুঝতে পারছেন? আজ সকালেই ঘটনাটা ঘটেছে নদিয়ার Santipur থানার নৃসিংহপুর মধ্য কলোনি এলাকায়। এই জায়গাগুলোর নাম আপনাদের যখন বলি না, তখন মনে হয় কেন বলছি এই জায়গাগুলোর নাম। গোটা বাংলা জুড়ে, গোটা দেশ জুড়ে, গোটা বিশ্ব জুড়েও হয়তো এই ধরনের ঘটনা ভুরি ভুরি ঘটেই চলেছে। কেন এই ধরনের ঘটনা? অভিযোগ যার বিরুদ্ধে, সেই অভিযোগ অস্বীকার করেছেন যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তারা। অভিযোগ যে গত 4 তারিখে ভোর রাতে ফুল তুলতে গিয়েছিলেন ওই মহিলা, তারপর তাকে হাতে নাতে ধরা পড়েন তিনি, ফুল চোর ধরা পড়েছেন, চোর অপবাদ দেওয়া হলো, কান ধরে ওঠবোস করানো হলো, ঠিক এমনটাই অভিযোগ। যার বাড়িতে এই ঘটনাটা ঘটলো, মিলন করাতি নামে একজন যুবক। কে সেই যুবক? তার ইন্টারেস্টিং পরিচয়, Santipur থানার সিভিক কনস্টেবল। ঘটনায় Santipur থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে, কিন্তু Santipur থানার একজন সিভিক ভলেন্টিয়ার মিলন করাতি এবং তার পরিবারের বিরুদ্ধে গুরুতর অভিযোগ, সেই অভিযোগ এনেছেন সেই মৃতার পরিবার, বছর 50-এর যে মৃতা, তার পরিবার, তার মেয়ে, তাদের কি দাবি? তারা দাবি তুলছেন যে এই যে অভিযুক্ত, তার বাড়ির সামনে থেকে ফুল তোলার ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়ে গেল অপমানজনক আচরণ। মৃতার মেয়ে এসে জানিয়েছে কি, শুক্রবার ভোরে তার মা ফুল তুলতে গিয়েছিলেন সিভিক ভলেন্টিয়ারের বাড়িতে। আর শুধুমাত্র কান ধরে ওঠবোস না, প্রথমে চড় থাপ্পড়, তারপর কান ধরে ওঠবোস করানো হলো, প্রকাশ্যে অপমান করানো হলো। একজন 50 বছর বয়সী মহিলা, তাকে কান ধরে ওঠবোস করানো হচ্ছে। ছবিটা একটু ভিজুয়ালাইজ করুন, একটু বোঝবার চেষ্টা করুন, একটু ভাবুন। চড় থাপ্পড় মারা হচ্ছে সাধারণ একটা ফুলের জন্য। অপমানিত অবস্থায় বাড়ি ফিরলেন তিনি, সেখানেই থেমে যায়নি তার হয়রানি। কি মনে করছেন যে এখানেই শেষ? চড় থাপ্পড় মারা হলো, কান ধরে ওঠবোস করানো হলো, একেবারেই নয়। অভিযোগ রয়েছে যে এই যে মিলন করাতি নিজেকে পুলিশ পরিচয় দিয়ে এবার বাড়িতে চলে গেল, তার হুমকি দিল, মানসিকভাবে ভেঙে পড়লেন ওই মৃতা। মেয়ের কথায় যে মা এতটাই আতঙ্কে ছিলেন যে ঘর থেকে বের হতে চাইছিলেন না। আজ সকালে মাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পাই, হাসপাতালে নিয়ে যাই, কিন্তু তাকে বাঁচানো যায়নি। এই তো কিছুদিন আগেই পাঁশকুড়াতে একজন নাবালক, তার বিরুদ্ধে নিশ্চয়ই মনে আছে, এক্ষুনি আপনাদের বলছিলাম, রিমাইন্ড করতে পেরেছেন যে চিপস চুরির অভিযোগ, সেই অভিযোগকে কেন্দ্র করে সেই ছোট্ট বাচ্চাটা সে আত্মহত্যার পথ বেছে নিল। এই রাজ্য, গোটা রাজ্য তোলপাড় হলো সেই ঘটনাতে। পুলিশ শেষমেশ ঘটনায় অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার শুভঙ্কর দীক্ষিত তাকেও গ্রেপ্তার করলো। তবে শুভঙ্করের বিরুদ্ধে করা মামলা তুলে নিতে এবার চাপ দেওয়ার অভিযোগ করলো মৃত বালকের মা। আর শুধুমাত্র তাই নয়, এই যে মামলা তোলা না হলে তাকে এবার প্রাণে মারার হুমকি, তার মেয়েকে ধর্ষণের হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছিলেন তিনি। অর্থাৎ অভিযোগের পর অভিযোগ, ঘটনার পর ঘটনা ঘটেও যাবে, অভিযোগ আসবে, অভিযোগ যাবে, কিন্তু এই ঘটনা থেকে নিস্তার হয়তো আমরা পাচ্ছি না। সমাজের ব্যাধি, আমাদের মানসিক ব্যাধি, কি বলবেন সেটা আপনারাই ঠিক করুন।